রানী আজকে একটা ইন্টারভিউ দিতে যাবে, তাই একটু সাজুগুজু করছে, কারণ যেন তেন ভাবে ইন্টারভিউ দিতে গেলে তো হবে না, ইন্টারভিউর সাথে সাথে নিজেকেও সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। এমন সময় রানীর মা জাহানারা বেগম এক গ্লাস দুধ নিয়ে রানীর কাছে এসে বলল, নে মা, দুধটুকু খেয়ে নে। রানী বলল, মা, ইন্টারভিউ দিতে যাচ্ছি, এখানে দুধ খাওয়ার দরকার কি? জাহানারা বেগম বলল, ইন্টারভিউ দিতে যাবি, ব্রেন একটু শার্প থাকতে হবে, বেশি কথা না বলে দুধটুকু খেয়ে নে। রানী বলল, না মা, আর দুধ খেতে হবে না, আমার ব্রেন এমনিতেই শার্প আছে। জাহানারা বেগম বলল, তোর এত সাজুগুজু করার দরকার কি? রানী বলল, মা, ইন্টারভিউ দিতে যাচ্ছি, সাজুগুজু করলে অপরাধ কি? তখন জাহানারা বেগম বলল, মা রে, পৃথিবীতে কুৎসিত মেয়েটিও অপরাধী, আর অতিরিক্ত সুন্দরী মেয়েটিও অপরাধী। রানী বলল, মা, মাঝে মধ্যে আমি তোমার অনেক কথাই বুঝি না। জাহানারা বেগম বলল, বুঝবি বুঝবি, একদিন সবই বুঝবি। রানী বলল, মা, আমার ইন্টারভিউতে লেট হয়ে যাচ্ছে, আমি বের হচ্ছি। বলেই রানী ফাইলটা নিয়ে বের হয়ে গেল। রানী ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য বাসে উঠল। বাসটি ধীর গতিতে চলছে। একটু পরেই একজন যাত্রী উঠল। বাসে তেমন কোনো যাত্রী নেই, অনেকগুলো সিট খালি। তারপরও মাঝ বয়সী একটি লোক রানীর পাশে এসেই বসল। রানী কিছু বলল না। লোকটি রানীর গা ঘেঁষে বসল। রানী নিজেকে কিছুটা গুটিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু লোকটা তারপরও বারবার রানীর দিকে চেপেই যাচ্ছে। রানী বলল, আঙ্কেল, একটু চেপে বসেন না, আপনি তো আমাকে ঠেলে ফেলে দিচ্ছেন। লোকটি বলল, ও আচ্ছা আচ্ছা। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ গাড়িটি ব্রেক করতেই ওই লোকটি একেবারে গিয়ে রানীর গায়ের উপর পড়ল। রানী বলল, কি ব্যাপার আঙ্কেল, গাড়ি ব্রেক করলো সামনের দিকে, আর আপনি আমার দিকে পড়লেন কেন? লোকটি তখন বলল, তুমি কি মনে করেছো আমি ইচ্ছে করে তোমার গায়ের উপর পড়েছি? গাড়িটি ব্রেক করেছে বলে আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে তোমার গায়ের উপর গিয়ে পড়েছি। এখানে তো বাড়াবাড়ি করার কি আছে? রানী মান সম্মানের কথা চিন্তা করে আর কথা বাড়ালো না। গাড়িটি আবার আগের মতোই চলছে। এদিকে রানীর ইন্টারভিউ দেওয়ার সময় ঘনিয়ে এলো। রানী মনে মনে বিরক্ত হতে লাগলো। পাশে বসা বিরক্তিকর যাত্রীটি এইবার আর কিছু না পেরে ঘুমানোর ভান করে ঝিমিয়ে ঝিমিয়ে রানীর গায়ের উপর পড়ছে। ঘুমানোর ভান করে লোকটি তার মাথাটা রানীর কাঁধে রাখার বারবার চেষ্টা করছে, আর রানী হাত দিয়ে বারবার তার মাথাটা সোজা করার চেষ্টা করছে। তবু লোকটি অনবরত ঘুমের ভানে রানীর কাঁধে মাথা রাখছে। রানী এবার বুঝতে পারল লোকটি ইচ্ছে করেই করছে, তাই পায়ের জুতা খুলে লোকটির মাথার কাছে রাখতেই জুতার উপর মাথাটা রাখল। এরপর লোকটি চোখ খুলে দেখে এটা রানীর কাঁধ নয়, এটা রানীর জুতা। আর কোনো কথা না বাড়িয়ে আস্তে করে রানীর পাশ থেকে উঠে অন্য সিটে গিয়ে বসল।
রানী ইন্টারভিউ দিতে আসলো। দেখল অফিসে কয়েকজন প্রার্থী বসে আছে, একজন বের হচ্ছে আর একজন ঢুকছে। একটু পর রানী ঢুকল। রানী রুমে ঢুকে দেখল যিনি ইন্টারভিউ নেবেন তিনি বসে আছেন। রানী সালাম দিয়ে বললেন, স্যার আমি কি আসতে পারি? ইন্টারভিউ গ্রহীতা বললেন, স্যার সিট ডাউন, কি নাম তোমার? রানী বলল, আমার নাম হুমায়রা বিনতে রানী। লোকটি বলল, ভারী সুন্দর নাম, বাই the way qualification কতটুকু? রানী বলল, দুই হাজার একুশ সালে ইংলিশে মাস্টার্স কমপ্লিট করেছে। লোকটি বলল, গুড। রানী তার সার্টিফিকেটগুলো দেখাতে চাইলেন। লোকটি বলল, ওগুলো কি? রানী বলল, আমার সার্টিফিকেট। লোকটি বলল, সার্টিফিকেট দেখাতে হবে না, আমাদের সার্ভিসটি কিসের জানো? রানী বলল, জানি স্যার। লোকটি বলল, কি বলো তো? রানী বলল, ফরেন বায়ার ডিল অফিসার। লোকটা এবার বলল, গুড। তখন লোকটি পাশে রাখা কিছু কাপড় রানীকে দিয়ে বলল, এদিকে চেঞ্জিং রুম আছে, এগুলো পরে আসো তো। তখন রানী বলল, স্যার ইন্টারভিউর সাথে পোশাকের কি সম্পর্ক? লোকটি তখন বলল, যেহেতু তোমাকে ফরেন বায়ারদের সাথে ডিল করতে হবে তাই এই ধরনের পোশাকগুলো পরতে হবে। রানী পোশাকগুলো হাতে নিয়ে চেঞ্জিং রুমের দিকে চলে গেল। একটু পরেই রানী পোশাকগুলো পরে লোকটির সামনে এলো। এত ছোট পোশাকে রানী কিছুটা ইতস্তত বোধ করল। লোকটি বলল, বাহ বাহ, চমৎকার লাগছে তো, একেবারে ডানা কাটা পরি, প্লিজ সিট ডাউন। রানী বলল, স্যার সবসময় কি পোশাকগুলো পরে ফরেন বায়ারদের সামনে যেতে হবে? লোকটি বলল, অবভিয়াসলি, এগুলো পরে ওনাদের সাথে ডিল করতে হবে, এনি প্রবলেম? রানী কোনো কথা বলল না। তখন লোকটি বলল, Monthly your salary one lakh fifty thousand only. রানী অবাক হয়ে চোখ বড় বড় করে লোকটির দিকে তাকালো। তখন লোকটি বলল, কি কম হচ্ছে? লোকটি এবার রানীর হাত ধরে বলল, নো প্রবলেম বেবি, যদি মাঝে মধ্যে আমাকে একটু সময় দাও তাহলে তোমার স্যালারি হয়ে যাবে ছয় মাসের মধ্যে টু লাখ ফিফটি থাউজেন্ড। রানী এবার কোনো কথা না বলে উঠে দাঁড়িয়ে বলল, আপনার স্যালারিরও দরকার নেই, আমার চাকরিরও দরকার নেই, আমি গেলাম। বলে রানী চলে গেল। বাসায় এসে দরজায় কলিং বেল দিতেই মা দরজাটা খুলে দিল। জাহানারা বেগম জিজ্ঞেস করল, কি রে তোর ইন্টারভিউয়ের খবর কি? রানী তখন বলল, মা চাকরির ইন্টারভিউ দিতে গেলাম নাকি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় গেলাম কিছুই বুঝলাম না। তখন জাহানারা বেগম বলল, কেন, কি হয়েছে? রানী তখন বলল, সবখানে। জাহানারা বেগম বলল, ওই যে আমি তোকে বলেছিলাম না, কুৎসিত মেয়েটিও অপরাধী, আবার অতিরিক্ত সুন্দরী মেয়েটিও অপরাধী। রানী তখন বলল, কেন মা এমন হয়, আমাদের সমাজ কি পাল্টাবে না? জাহানারা বেগম বলল, সমাজ পাল্টানোর আগে সমাজের মানুষগুলোর দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে।